Huijak koktwmani bisingtwi Agartala railway station o rail police ni yago romjakha KHOROKCHAR BANGLADESHI tei khoroksa Indian ni borok. Kanchenjunga rail o romwi laio GRPF tei RPF kwthalaiwi KHOROKCHAR BANGLADESHI tei khoroksa Indian ni borokno. Jotowi khorokchukuno romkha chasalo Agartala railway station o police. Koktwmani bisingtwi saimankha romjaknairok Kanchenjunga train bai Mumbai Pune o thangnani bagwi lam rwlaimani. Romjaknairokni mung Tania Hasan Sheikh, Sati Khatun, Beauty Khatun, Sumi Sheikh, Rupa Sheikh tei Rejuan Sheikh no khobui Supriya Sheikh tei Majeda Biswas. Aroni bisingo Indian ni mung wngkha Sentu Kumar Deb. O khorokchukuno romkha police tei borokno chasalo dorbar nogo tisajaknai hwnwi saui khwnarwkha OC Tapas Das.
আজকে তাদেরকে ধরা হয়েছে এবং কোন জায়গা থেকে ধরা হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল, দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল 8টা নাগাদ, তো আমরা যখন প্রায় 7:30, মানে 7:30 পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওই দিকে আসছে, প্ল্যাটফর্মের মেইন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা নয় জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে আটজনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই, কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তো তাদের কাছ থেকে আমরা আরও আশা করি আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। তো এই নিয়ে আমাদের জিআরপি থানাতে একটা মামলাও নিয়েছি বিভিন্ন ফরেনার অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং আইপিসি ধারা অনুসারে। আর আমরা এর মধ্যে কিছুজনকে আমরা পুলিশ রিমান্ডেও আনবো। তো তাদেরও কঠোরভাবে আমাদের অফিসাররাও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করবো এরকম।
তার নামগুলো জানা গেছে?
তাদের যিনি আমাদের ইন্ডিয়ান, ওনার নাম তো সেন্টু কুমার দেব। আর বাংলাদেশে যারা আছে তারা একজন আছেন তানিয়া হাসান শেখ, সাথী খাতুন, সুমি শেখ, রূপা শেখ, রেজওয়ান শেখ, বিউটি খাতুন, সুপ্রিয়া শেখ, মাজেদা বিশ্বাস পিঙ্কি, তাদের নাম এরকম আর কি, এরকম বলেছে আর কি।
কিসের সূত্রে এসেছিল তারা?
তারা তো এখনো মানে আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি, তো যতটুকু সম্ভব তারা পুনে এবং মুম্বাইতে কাজ করতে যাবে এরকম তাদের, মানে তাদের যে কথোপকথন আর কি, তারা এরকম বলছে আর কি এখন পর্যন্ত। তো নিশ্চয়ই এর পিছনে আরও অনেক কিছু থাকতে পারে, আশা করছি আর কি।
আজকে কোর্টে তোলা?
আজকে মহামান্য আদালতে প্রেরণ করবো।